Android মোবাইল নিরাপদ রাখার একটি সেটিং দেখিয়ে দেবো, যে সেটিংটি অনেকেই জানে না। আপনার এই সেটিংটি আপনি করে রাখলে আপনার ফোনটি নিরাপদ থাকবো। তো আমরা তো সবাই চাই যে আমাদের ফোনটা একটু নিরাপদ থাকুক। নিরাপদ বলতে ধরুন আপনার একটি সেটিংয়ে বা একটি অ্যাপসের মধ্যে কিছু কিছু রেখে দিয়েছেন, তো আপনি যখন আপনার ফোনটা কারো হাতে দিবেন তখন কিন্তু ও কিন্তু এগুলো দেখে ফেলে, তাই না? এগুলো দেখে ফেলে। তো আমি আজকে এমন একটি সেটিং দেখাবো, সেটা হলো যে আপনি যে Android মোবাইল এই নিউ সেটিংটি যদি করে রাখেন তাহলে আপনার ফোন আপনি ওর হাতে দিবেন কিন্তু ও কিছু দেখতে পারবো না। তো এটা করতে আপনাকে যেটা করতে হবে, তো সেটা এখানে আমি আরও একটি কথা বলে নিব যে আমি ইউটিউবে নতুন, যদি আমার ভিডিওটি দেখে যদি আপনাদের একটুখানি উপকার হয় একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দিবেন, এটাই আর কি। তো এটা করতে আমি এই যে অ্যাপসটা দিয়ে কাজটা করব, এই অ্যাপসের নামটা আমি পরেই দেখাই, ভিডিওর পর আমি দেখাই যাচ্ছি। তো আমি আগে কাজটা দেখাই। আপনি যখন অ্যাপসটি ওপেন দিবেন তখন সেম এরকম আসবে। এরকম আসার পর আপনি এখানে ছয়টি কোড মানে ছয়টি পাসওয়ার্ড দিবেন, ছয়টি পাসওয়ার্ড। আমি এখানে ছয়টি পাসওয়ার্ড দিয়ে দিলাম, ছয়টি দিয়ে দিলাম। এরপর আরেকবার দিব, প্রথম যে পাসওয়ার্ডটা দিয়েছি মানে এই পাসওয়ার্ডটা আমি আরেকবার দিব। দেওয়ার পরে নিচে সেভ, এই সেভ এখানে ট্যাপ করে দিব, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এই যে এখানে যে দুটি আইতেছে আমি এই দুইটার উপর ট্যাপ করে দেবো। আগে দিব উপরেরটায়, উপরেরটায় ট্যাপ করে দেওয়ার পরে এইখানে ওকেতে ট্যাপ করবো। ওকেতে ট্যাপ করার পরে এইখানে এই অ্যাপসটা চলে আসবে। এই যে দুই নাম্বার অ্যাপসটা আছে এইটা এখানে ট্যাপ দিয়ে আমি এটা অন করে দিব। অন করে দেওয়ার পরে এই যে এই কাজটা ওকে হয়ে গেছে। তখন এই নিচেরটা, যখন নিচেরটা ট্যাপ করবেন সেম এরকম আসবে। আর এরকম আসার পরে ওকেতে ট্যাপ দিবেন। ওকেতে ট্যাপ দেওয়ার পর আপনি কী করবেন, এই যে দুই নাম্বার আবার এখানে চলে আসবেন, এটা আপনি আবার অন করে দিবেন। এরপরে ওকেতে ট্যাপ করে দিবেন। এরপরে এই নিচে একটি সেটিং দেখতে পাচ্ছেন, এই যে এখানে আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখানে দেওয়ার পর অ্যালাউ, আপনি এখানে অ্যালাউ দিয়ে দিবেন। ওকে, এরপরে এখানে এরকম আসবে। দেখছেন আপনার ফোনে প্রত্যেকটা যে কয়টা অ্যাপস আছে প্রত্যেকটা অ্যাপস কিন্তু এখানে আছে, তাই না? তো ধরুন এই যে আমার বিকাশ, আমার বিকাশ কিন্তু গুরুত্বপূর্ণ একটি ইয়া, আমি এটার এটার মাধ্যমে টাকা লেনদেন করি। যে টাইমে আমার ফোনটা কারো হাতে দিব তখন ও কিন্তু বিকাশটা পাইলে কিন্তু বিকাশে ঢুকে কিন্তু টাকা নিয়ে যেতে পারে, তাই না? তো আমি এখন যদি কী করবো, এই যে বিকাশ ধরুন আমি এই অ্যাপসটা যদি দেখাই, ধরুন আমি এখানে ট্যাপ দিয়ে বললাম, যে এখানে ট্যাপ দিব, এখানে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাপসটা এখানে চলে গেছে, মানে এখানে অ্যাপসটি নেই। এবারে মানে এখানে যার ক্যামেরা ক্যামেরা আছে, হ্যাঁ এইরকম। তো আমি কী করবো, এই যে এখন বিকাশ অ্যাপসে যাবো, এই যে বিকাশ, আমি এই অ্যাপসে গেলাম।
বিকাশ অ্যাপসে ঢুকার সাথে সাথে একটা লক চাইব, তো ওই লকটা কিন্তু দিতে না পারলে ও কখনোই ঢুকতে পারবো না। এখন না দিলে না দিতে পারলে কিন্তু ও ঢুকতে পারবো না। তো আবার এইভাবে যদি লকটা দেন তাহলে ওকে হয়ে যাবে। ঠিক এইভাবে আপনি যে কোনো অ্যাপসে অ্যাপস হাইড করে রাখতে পারেন। এইভাবে অ্যান্ড্রয়েড মোবাইল কীভাবে সে সিকিউরিটির মতো একটি নিরাপদ রাখবেন এই ভিডিওটি মানে দেখে আপনি করে নিতে পারেন আর কি। তো এখানে আমি বলবো যে অ্যাপসটার নামটা আমি দেখাই দিই। অ্যাপসটার নাম হলো এইটা। আপনি গুগল প্লে স্টোরে গিয়ে যেটার মাধ্যমে অ্যাপস এই নামান ওইখানে গিয়ে এই যে এই অ্যাপসের নিচে দেখেন নামটা আছে, আপনি এই নামটা লেখার সাথে সাথে কিন্তু অ্যাপসটা চলে আসবে। তো বন্ধুরা আমরা এই ভিডিওটি দেখে যদি একটুখানি আপনাদের উপকার হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন, এটাই।